আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম রাত্রেবেলা। আজকে আমাদের দুইটা গাড়ি ডেলিভারি এবং আপনার সাভার চলে যাবে আপনার একটা গাড়ি, ওটার সামনে যাচ্ছি এবং এই গাড়িটা চলে যাবে কুমিল্লা EX2 গাড়ি। এই EX2 গাড়িটার জন্য কেউ আর ফোন দিবেন না, এই গাড়িটা বিক্রি হয়ে গেল, ঠিক আছে। ওনারা আমাদের কাছ থেকে আরেকটা মেগা এক্সেল গাড়ি নিয়েছিল এবং আজকে আবার আরেকটা EX2 গাড়ি নিতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি।
একটু সামনে আসবেন। আঙ্কেল ভালো আছেন?
জি ভালো।
আঙ্কেল আপনি তো আমাদের কাছ থেকে একটা মেগা এক্সেল গাড়ি নিয়েছেন, আবার আজকে আবার একটা EX2 গাড়ি নিতেছেন, তাই তো?
জি।
তো আঙ্কেল আমাদের ব্যবহারে কি কোনো খারাপ বা কোনো ত্রুটি কোনো কিছু পাইছেন?
না না, ভালো।
একটু দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন। এখান থেকে
ব্যবহার ভালো, ব্যবহার ভালো। আর কি আমি কি জানি।
<laughs> আসলে মুরব্বী মানুষ, আসলে উনি আসলে বয়স্ক লোক। আপনার এই গাড়িটা চলে যাবে, ওনার ছেলে হচ্ছে উনি, ঠিক আছে। তো উনি এই গাড়িটা একটা গাড়ি নিছে ওনারা, আপনার মেগা এক্সেল 8 ফিটের গাড়ি, আর এটা হচ্ছে আপনার EX2। এই গাড়িটার জন্য আর ফোন দিবেন না, আর ওনার জন্য দোয়া করবেন উনি যাতে একটা গাড়ি দিয়ে যাতে দুই চারটা গাড়ি করতে পারে। সকলে এই দোয়া করি, সকলে বলি আমিন।
আমিন।
তো দর্শক আপনারা দেখতেছেন, পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দিই। ভাই একটু এখানে আসেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আরে দাঁড়ান, আপনার মহাজনের গোষ্ঠী।
আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন। আচ্ছা ভাইজান, এই গাড়িটা তো আপনি আজকে ডেলিভারি নিতেছেন, তাই তো?
জি জি
তা আপনার মালিক এই গাড়িটা নিতেছে, তো উনি আসতে পারে নাই, এটা আপনাকে পাঠাইছে, তাই তো?
জি
তা উনি তো দুইটা গাড়ি আপনার বুকিং করছে, একটা জ্যাক গাড়ি এবং একটা হচ্ছে টিকিং গাড়ি, তাই না?
জি জি
তো এই গাড়িটা আপনার যে লুকটা পাইলেন, যেভাবে আপনার মানে আমরা করে দিছি কাজটা, আপনি কি পেয়ে কি স্যাটিসফাই কিনা আপনারা একটু বলবেন। গাড়িটা কেমন লাগতেছে একটু বলবেন।
জি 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 আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। তো দর্শক আপনারা দেখলেন, আমি আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো, পুরো লাইভটা পুরো ভিডিওটা দেখবেন। এই গাড়িটা এক কথায় বলতে গেলে একবারে নতুন, একবারে নতুন করে দিলাম গাড়িটা। হ্যাঁ, একবারে কারুকাজ করে খুবই গর্জিয়াস করে গাড়িটা দেওয়া হলো, অল্প প্রাইসে দেওয়া হলো। এটা দামটা না বললে নয়, কারণ এই দামের গাড়ি আর নাইও, এই জন্য দামটা বললাম না। অল্প প্রাইসে মানে অটোর দামে গাড়িটা দেওয়া হলো। যাই হোক, আপনারা একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা গাড়ি নিতে আগ্রহী এবং দ্রুত যোগাযোগ করেন, কারণ আমাদের এখানে গাড়ি কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে গাড়ি বিক্রি হয়ে যায় এবং অলরেডি দুইটা গাড়ি আজকে ডেলিভারি হইলো, আমি আপনাদেরকে দেখাইলাম। এখন আমি চলে যাচ্ছি এই যে জ্যাক গাড়িটার জন্য সামনে। এই জ্যাক গাড়িটা কিন্তু আমি আপনাদেরকে কালকে ভিডিও দিছিলাম, এটা কিন্তু বলছি যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায়। তারপর আমি কী কী কাজ করছি আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু দেখবেন। এটা পিছনে দেখতেছেন যে পিছনে প্লেটটা লাগাইছি, এই আবার ভিতরে এলইডি লাইট লাগাইছি, বডিটা এক কোট রং মারবো। তার পাশাপাশি আপনারা দেখতে পারতেছেন এখানে মাঠগাট লাগাইছি, হ্যাঁ মাঠগাট লাগাইছি।
মাঠগাট লাগানোর পর এটা চেসিসে রং হবে, স্পেয়ার টায়ারটা লাগাইছি, এগুলো ছিল না, এগুলো ছিল না। তার পাশাপাশি এই যে সাইড বাম্পার লাগাইলাম, সাইড বাম্পার লাগানোর পরে তার পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতেছি, আপনারা দেখেন এই বাম্পারটা কিন্তু ছিল না, এই বাম্পারটা ছিল না, বাম্পারটা ডিজাইন করে সম্পূর্ণ করে বানানো হয়েছে। এটা রঙের পরে আর্ট করলে খুবই চমৎকার লাগবে। আপনারা দেখতেছেন, দেখেন ফগ লাইট করে এবং বিট দিয়ে, নাম্বার প্লেটে বিট দিয়ে এভাবে করে কাজটা করে দিছি। এই গাড়িগুলা আপনার আজকে একজন ডেলিভারি নিতে চাইছিল, আমি বলছি ভাই আজকে হবে না, কারণ এই কাজগুলো আমি করে দেই, করে দেওয়ার পরে মন মতো আমার হবে, তারপর আমি গাড়িটা ডেলিভারি দিব। তো তারই ধারাবাহিকতায় আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা বুকিং পাঠিয়ে দিলে গাড়িটা আপনার জন্য। আর যদি আপনি বলেন যে ভাই গাড়িটা আমি দেখব, পছন্দ করব, সেক্ষেত্রে কি হয় যে আপনি আস্তে আস্তে আরেকজনে নিয়ে যায়। তো অতএব ঈশান মোটরস থেকে গাড়ি কিনলে আপনারা ঠকবেন না, এটা আপনারা আস্থা রাখতে পারেন। কারণ ঈশান মোটরস কখনো দুই নম্বর আপনার ঠকানোর জিনিস দেয় না। কারণ যে অবস্থা আসলে ঠিক সেই অবস্থা ভিডিওতে বলছি বিক্রি করে দিব, তারপরে যে বাম্পার লাগাইলাম, তারপরে ফকলাইট লাগাইলাম, তারপরে হচ্ছে আপনার মাঠগাট লাগাইলাম, সাইড বাম্পার লাগাইলাম, পিছে চেক প্লেট লাগাইলাম, এগুলো সব লাগাই দিয়ে আবার বডি এক কোট রং মারমু, চেসিসে এক কোট রং মারমু, চাকা রিং রং মারমু, তারপরে গাড়িটা দিব। আমি কিন্তু এগুলো ছাড়া এই গাড়িটার দাম বলছিলাম, তারপরে এগুলো করে দিতেছি ফ্রি। তো তারপরে আপনারা যদি বলবেন যে আমাদের কাছ থেকে গাড়ি কিনে যদি না জিততে পারেন, তাহলে আশা করব যে অন্য কোথাও পাবেন না। যাই হোক, কথা বাড়াবো না। আপনারা যারা গাড়ি নিতে আগ্রহী আছেন আপনারা চলে আসতে পারেন। আজকে দুইটা গাড়ি ডেলিভারি হলো। তার পাশাপাশি আপনারা দেখতে পারতেছেন এখানে একটি 20 সিরিয়ালের মেগা এক্সেল গাড়ি আছে, এই গাড়িটা আপনারা নিতে পারেন। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। 20 সিরিয়ালের গাড়ি, 20 সিরিয়ালের আপনার 8 ফিটের একটি মেগা এক্সেল। আর পাশাপাশি আপনার আগের যে EX2টা ওটা বিক্রি হয়ে গেল, এখন আছে আবার 20 সিরিয়ালের দুইটা গাড়ি, একটা হচ্ছে EX2 20 সিরিয়ালের EX2 গাড়ি, আর পাশাপাশি আপনার হচ্ছে 20 সিরিয়ালের মেগা এক্সেল গাড়ি। এই দুইটা গাড়ি আপনারা যারা নিতে চান, আর এর পাশাপাশি আপনার এই জ্যাক গাড়িটা আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর এই জ্যাক গাড়িটাও বিক্রি হয়ে গেছে। এই যে বললাম না যে দুইটা গাড়ি আজকে যে নিল, আপনার একটা গাড়ি আজকে নিয়ে গেল, আজকে সোমবার, আগামী সোমবার আবার এটার ভিডিও পাবেন। আর পাশাপাশি সামনে আরও দুইটা জ্যাক গাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই জ্যাক গাড়িটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু পুরো রঙের কাজ করা হবে, একই প্যাটার্নে কাজ করা, কেরিয়াল করা, আপনার সামনে bumper, side bumper, mudguard, spare tyre এবং পুরা গাড়ির রং, কারুকাজ, তারপরে seat, headlight, grill, bumper, fog light, looking glass, তারপরে আপনার সামনের গ্লাস, এভরিথিং সব কিছু নতুন হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, অন্যথায় শেষ হয়ে গেলে পরবর্তী আফসোস ছাড়া আর উপায় নেই, তখন আমার কষ্ট লাগে আপনারা আফসোস করলে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।